আমি আফসানা, আপনারা দেখছেন Kaliachak Breaking News. এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি রয়্যাল নার্সিংহোমের সামনে। কার্ডিওলজিস্ট সুজয় চ্যাটার্জি এবং অর্থোপেডিক্স নওয়াজ শরীফ, তাদের সাথে আমরা কথা বলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন আপনারা আমার সাথে দেখতে থাকুন এবং ভিতরে আসুন। বহুতল বিশিষ্ট রয়্যাল নার্সিংহোমের ফার্স্ট ফ্লোরে আমরা যাচ্ছি, চলুন যাওয়া যাক। ম্যাম, আপনার নাম কি?
আলিশা খাতুন, পেশেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি।
রয়্যাল নার্সিংহোমে কোন কোন ডক্টর উপস্থিত রয়েছে?
সুজয় চ্যাটার্জি আর নওয়াজ শরীফ।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি ডক্টর সুজয় চ্যাটার্জির চেম্বারের বাইরে, যিনি কার্ডিওথোরাসিক ভ্যাসকুলার সার্জন। ভারত ব্যতীত নানান দেশ বিদেশ থেকে ডক্টর সুজয় চ্যাটার্জির কাছে চিকিৎসার উদ্দেশ্যে কাতারে কাতারে। হেলদি হার্টের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ধূমপান কাকে কাকে ক্ষতি করছে? ডেফিনেটলি হার্টকে করছে, ফুসফুসকে করছে, স্টমাককে করছে, কিডনিকে করছে এবং সারা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে ক্যান্সারের একটা প্রধান কারণ হচ্ছে ধূমপান করা।
রয়্যাল নার্সিংহোমে কাজ করার পর আপনার অভিজ্ঞতা কি?
মাসে একবার করে আমি রয়্যাল নার্সিংহোমে আসি আমার পুরো টিম নিয়ে, যেখানে echocardiography, chest X ray, E C G সব রকম পরীক্ষা এই পাঁচ ছ ঘন্টার মধ্যে করে রুগীদের দেখে আমরা তাদের সঠিক রোগটা নির্ণয় করে দিতে পারি। রয়্যাল নার্সিংহোম এই মাসে একবার করে আমাকে পুরো ছেড়ে দেয়, যাতে আমি রুগীকে সম্পূর্ণভাবে তাদের রোগ নির্ণয় করতে পারি। খুবই ভালো পরিবেশ এখানে। আমার মনে হয় সুজাপুরের মানুষরাও খুব উপকৃত হচ্ছেন।
স্যার, আপনার নাম?
Doctor Sujoy Chatterjee, Manipal hospitals Broadway, সল্টলেকে অবস্থিত, সেখানের কার্ডিওথোরাসিক সার্জারি বিভাগের প্রধান।
My name is Doctor Nawaz Sharif.
আমি Kaliachak Breaking নিউজের পক্ষ থেকে আফসানা।
আমি অর্থোপেডিক রিলেটেড ট্রিটমেন্ট করে থাকি, লাইক অনেক সময় কোমরে ব্যথা, হাড় ভাঙা, জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারিজ, অনেক সময় আর্থ্রোস্কোপি সার্জারি, যেটা আপনারা হয়তো ভাবেন শুধু পেটের অপারেশনের জন্য হয়, কিন্তু সেটা না। অনেক সময় আমরা হাড়ের অপারেশন অনেক সময় মাইক্রোস্কোপি সাহায্য করতে পারি, অ্যাজ ওয়েল অ্যাজ স্পাইন অপারেশনসও আমরা করে থাকি।
মেডিকেল স্কিলে আপনি কতদিনের এক্সপিরিয়েন্স?
অর্থোপেডিক্স নিয়ে আমার এখন পর্যন্ত ন বছর হয়ে গেছে আমি এই লাইনে কিংবা এই জিনিস নিয়ে প্র্যাকটিস করছি। মোর ওভার আমরা এখন পর্যন্ত যে সমস্ত অপারেশনস আমরা করে রেখেছি, that is around seven thousand five hundred operations, আমরা সাত হাজার পাঁচশো অপারেশনস এখন পর্যন্ত করে ফেলেছি।
Seven thousand five hundred পক্ষ থেকে স্যার আপনি thank you.
হ্যাঁ, thank you, thank you.
Doctor Nawaz Sharif, যিনি আজকে উপস্থিত হয়েছেন মালদা সুজাপুরে রয়্যাল নার্সিংহোমে, তার কাছে ট্রিটমেন্ট করার জন্য অনেক রুগী। আপনার কি অসুবিধা আছে?
হ্যাঁ, পায়ের অসুবিধা।
ও পা ভেঙে গেছে পড়ে।
কতদিন আগে?
এক মাস।
এর আগে কি আপনি আপনারা কোথাও ট্রিটমেন্ট করিয়েছিলেন?
নওয়াজ শরীফের কাছেই করিয়েছি অন্য জায়গায়, কিন্তু এখানে দু সপ্তাহ থেকে চেক আপের জন্য নিয়ে আসছি।
হ্যাঁ। তো কতটা রিলিফ মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক সুস্থ আছে এখন।
কি বলবেন স্যার আপনি রয়্যাল নার্সিংহোমের সম্বন্ধে?
আধুনিক থেকে অত্যাধুনিক মেশিনপত্র দিয়ে রোগীদের পরিষেবা দিয়ে আসছে আট বছর ধরে। Orthopaedic surgeon, heart specialist, neuropsychiatrist doctor, সুদূর ব্যাঙ্গালোর থেকে ইসফাক আহমেদ গিলানি, ইউরোলজিস্ট সার্জেন।
কি কি সার্জারি করা হয়?
Gallbladder stone, kidney stone, appendix stone, আরও general hernia, hydrocele, fistula, piles etcetera.
West Bengal, Malda, Sujapur, Taj মসজিদের পাশে রয়্যাল নার্সিং হোম।
জড়িয়ে থাকুন, আগামী দিনে আরো গুরুত্বপূর্ণ রিপোর্ট আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। আপাতত এই পর্যন্তই। Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ।